এটা কর্নারের জন্য আমি কি করব, এই গার্মেন্টসগুলোতে বলছি এভাবে ঢুকাই দিতে। প্রথম আমি এই এক সাইড করে নিবা, আর এক সাইড আরেকটা কালার নিবা, ঠিক আছে? এ দেখো উপর থেকে নিচে আসবে, উপর থেকে কি আসবে, নিচে আসবে। কর্নার থেকে স্কেল বরাবর। এখানে যদি নিচে ফোম থাকতো তাহলে আমার আরো সুন্দর করে বসতো।
ভালোভাবে বসে
একবার করার পর একবার কি করতে হবে,
লাগাইতে হবে।
দিতে হবে।
উপর থেকে নিচে, আবার এরকম এরকম করবে না, উপর থেকে নিচে। এই কি স্টাইল, এই প্রিন্টটা কোন সাইডে পড়ছে সেটা দেখতে হবে। আরেকটা ব্যাপার দাও,
আর একটু লাগাবো ম্যাম,
দিচ্ছি না। এদিকে কর্নারটা দেখো কিভাবে আমি সেট করতেছি। এই দেখো কোনা দেখছো, কোনা বরাবর দাঁড়াও, উপর থেকে নিচে, উপর থেকে নিচে। ধরো এটা রাখো, দেখছো আমার। এবার আমি কর্নার কিভাবে মিলাবো সেটা দেখো। এটা তো এটা হয়ে গেছে না, আমার যেদিকে কাজ করতেছে এই পাশ থেকে করে যাব, এই পাশ এই পাশ হবে না, মানে এক পাশ থেকে আমাকে কাজটা শেষ করতে হবে, এই পাশ থেকে হবে।
জি।
আবার আমি যদি বলো এটা এটা কাঁচা রয়ে গেছে ম্যাম, ওই সাইড থেকে করুন না,
এখন ম্যাম রকমগুলো লেগে যাবে না?
লেগে যাবে না?
লাগবে। লাগছে
হ্যাঁ, নিচ্ছে।
না লাগার জন্য মানে নতুন পেপার দিতে হবে,
লাগছে না, পেপারে লাগবে কিন্তু কাপড় থেকে উঠে যাবে না।
যাবে না। হ্যাঁ,
হুম।
এবার ইয়া করো, তার আরেকটা কালার দিয়ে একটা ভেরিয়েশন দেখা দিচ্ছে, ওইটা দাও, বাসন্তীটা দাও। আমরা দুইটা দুইটা কালার কি করব সুন্দর করে দুই পাশে, ঠিক আছে, একটার সাথে একটা না লাগে মতো।
এগুলো হচ্ছে কর্নার, বুঝছো? এটাতে আরো লাগাইতে হবে। আমরা কালার করার আধা ঘন্টা আগে কি করবো, আমাদের ড্রেসগুলা ভিজাইতে দিব, তারপর শুকায় একটা কাপড়ে রেখে দিব, ঠিক আছে? আচ্ছা এদিকে করি না, এদিকে তুমি কর্নারটা ওদিক থেকে মিলে এসে কর্নারটা করবো, ঠিক আছে? করো।
এখন কি এটা দিয়ে করবো?